একটি গোয়েন্দা সূত্র জানায় গত মঙ্গলবার গ্রেপ্তারের সময় মোল্লা মাসুদ ও সুব্রত বাইনের কাছ থেকে একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয় স্যাটেলাইট ফোন নিয়ে বিশেষ মিশনে পলাতক শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ চলতি মাসেই দেশে ঢুকে পড়েন এবং সুব্রত বাইনের সঙ্গে যোগাযোগ করেন সূত্র জানায় ষোলো সতেরো দিন আগে মোল্লা মাসুদকে বিশেষ মিশনে যুক্ত করে বাংলাদেশে পাঠায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কলকাতা স্টেশন চিপ রাজেশ উইকি ও কলকাতা পুলিশের সাবেক কমিশনার রাজীব কুমার এ সময় মোল্লা মাসুদের কাছে ছিল অ্যান্টেনা যুক্ত স্যাটেলাইট ফোন এটা দিয়ে রয়ের সঙ্গে যোগাযোগ করে মিশন সম্পন্ন করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও মোল্লা মাসুদের সুব্রত বাইনের জন্য আরো একটি স্যাটেলাইট ফোন ও কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস বাংলাদেশে আসার কথা ছিল কিন্তু এর আগেই তারা গ্রেপ্তার হয়ে যায় মোল্লা মাসুদ জিজ্ঞাসাবাদে তথ্য দিয়েছেন দেশে বড় ধরনের কয়েকটি ঘটনা ঘটানোর উদ্দেশ্যেই তিনি এবং তার গুরু সুব্রত বাইন রয়ের নির্দেশ মতো কাজ করছেন তারা চিকেন নেক নিয়ে মন্তব্যকারী সাবেক সেনা কর্মকর্তা ফজলুর রহমান সহ আরও কয়েকজনকে হত্যার পরিকল্পনা করেছিল সূত্রটি ফজলুর রহমানের নাম উল্লেখ করলেও বাকি টার্গেট কারা ছিল সে নাম উল্লেখ করতে অপারগতা প্রকাশ করে তবে সূত্রটি জানিয়েছে সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য দখল নিয়ে পিলখানায় বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান আ ল ম ফজলুর রহমান চিকেন নেক নিয়ে মন্তব্য করেছিলেন তা নিয়ে ভারত জুড়ে বিতর্ক শুরু হয় একটি জাতীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদ সূত্রে জানা যায় ঢাকাসহ দেশে রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর এ পরিকল্পনার প্রধান সহযোগী ছিল তার শীর্ষ আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ তাদের টার্গেট ছিল বিএনপি জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা উদ্দেশ্য ছিল অস্থিতিশীলতার মাধ্যমে দেশের রাজনৈতিক সংকট সৃষ্টি করা এ ষড়যন্ত্রের পেছনে রয়েছেন নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা পরিকল্পনা বাস্তবায়ন করতে এরই মধ্যে হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয় তাদের বাহিনীর কাছে ওই অর্থ দিয়ে বিভিন্ন এলাকায় শুটার ও কিলারদের সংগঠিত করছিল সুব্রত বাহিন বাহিনী তিনি বলেন দুই সালে সালের রমজান মাসের ছাব্বিশ তারিখ ভারত থেকে আমাকে বাংলাদেশে ঢোকানো হয়